আজকে বিকেলে তোমার সাথে দেখা করে গেলাম, কি কইতেছো তুমি আবার? হ্যাঁ, আপা দেখলে কিন্তু খবর আছে।
অগাও কি, আপা এখনো ঘুমায় নাই? আপা মুরবি মানুষ ঘুমায় থাকবে, আমরা গুড়াগাড়া রাত জাগতেই পারি।
এত কথা বাদ দাও তো, কি কইতেছো তাড়াতাড়ি কও।
ওরে তোমারে না দেখলে বুকটার ভিতরে একসে শুধু সদর সদর করে, হেয়ার লেগে তো আইছি।
আচ্ছা বুঝছি, এখন আমি যাই, আপা যে কোনো সময় আয় পড়বে।
তো হইলে না এখনই চলে যাবা?
কি?
তা কালকে কোন সময় দেখা হইবে?
সকাল 11টায়।
আর্লি ইন the morning, সকাল সকাল হয়ে যায় 12টায়।
কেন সকাল 11টার সময় কি অন্য কারো লাগে ডেটিং এ যাইবা?
কি তুমি বললা কি এটা? তুমি কি বললা এটা? তোমাকে যে আমি কতটা ভালোবাসি হ্যাঁ তুমি বোঝো? হ্যাঁ তুমি বোঝো? ওরে তোমায় নিয়ে আমি তেপান্তর যেতে চাই, সেই তেপান্তর তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবো তেপান্তর, সেই তেপান্তর তোমাকে নিয়ে আমি যেতে চাই। আর তুমি বললে আমি অন্য কাউকে ভালোবাসবো, প্রশ্নই আসে না।
বুঝছি, এখন আমি যাই, আপা দেখতে পারলে একদিন ছেঁচুনি দিব।
তো যাও,
কালকে আবার দেখা হইব।
ঠিক আছে তো যাও।